Shakib Al Hasan আর জনতার পিছনে থাকতে পারলো না, সেই জনতার সামনে আসতে হলো, ঠিক আছে? কানাডায় সে একটা গ্লোবাল টি-20 ম্যাচ খেলছে, সেখানে দর্শকদের সাথে তার একটা কথার আনাগোনা হয়। একজন বাংলাদেশি প্রবাসী কানাডায় বসে তাকে জিজ্ঞেস করে যে তাকে এই যে আন্দোলনের বিষয়ে কিছু জিজ্ঞেস করে, সে তার উত্তরে বলে যে আপনি দেশের জন্য কি করছেন? Shakib আল হাসান বলে যে আপনি দেশের জন্য কি করছেন? সেই প্রবাসী বলে যে আমি আমার ফ্যামিলিকে দেখি, আপনি একজন এমপি, আপনি দেশের জন্য কি করছেন? এর উত্তরে সে কিছু বলতে পারবে না, পারে নাই, পারবেও না। কেমনে বলবে ভাই, কেমনে বলবে? আমাকে বোঝানোর কি কোনো উত্তর আছে? মানে আর বোঝানোর নাই কিছু। চেয়ারের এত দাম, চেয়ারটার এত দাম তোগো তোরা। এই যে কথা হচ্ছে যে এই যে মুশফিকুর রাহিম, ঠিক আছে, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ আর আবরার হক, ঠিক আছে, ওরা সবাই তাদের আন্দোলনের বিষয় তাদের ফেসবুক ভেরিফাইড ফেসবুকে তাদের প্রতিক্রিয়া জানাইছে আন্দোলনের বিষয়ে, কিন্তু তোরা দুইজন এমপি হয়ে তোরা জানাইতে পারলি না। দুইজন কেডা? আরেকজন হইছে mashrafe বিন মর্তুজা। হায় রে ভাই, হায় রে ভাই, mashrafe বিন মর্তুজা, খুব আফসোস লাগে রে ভাই। যখন থেকে প্যান্ট পরা শুরু করছি, হ্যাঁ ল্যাংড়া কাল থেকে যখন থেকে প্যান্ট পরা শুরু করছি, তখন থেকে mashrafe বিন মর্তুজা ভাই তোর ভক্ত ছিলাম, তোকে খুব সম্মান করতাম ভাই, বুঝাইতে পারছি আমি ভাই, ক্রিকেট চিনছি mashrafe ভাই তোকে দিয়া, কিন্তু তুই এইটা কি করলি ভাই? দুটোটা এককালে দলকানা হয়ে গেলি, এত দলকানা হয়ে গেলি কে তোরা ভাই? তোরা না গরিবের নেতা, মানবতার নেতা তোরা, এই তোরা গরিবের নেতা। আসলে গরিবদের জন্য এদের কোনো চাহিদা নাই, এদের কোনো সম্মান নাই। গরিবদের থেকে এরা শুধু ফায়দা লুটে। বাংলাদেশের জনগণের কাছ থেকে Shakib, এরপর mashrafe বিন মর্তুজা, তারপর আরেকটা আছে ব্যারিস্টার সুমন, এরা শুধু জনগণের ফায়দা লোটে, ফায়দা, এছাড়া আর কিচ্ছু না। যে মানুষের জ্ঞান আছে, জ্ঞান থাকতে যে মানুষ অন্যায়ের প্রতিবাদ না করে, ওই মানুষের জ্ঞান থাকা আর না থাকা সমান। কি জবাবটা দিবি আল্লাহর কাছে, সেই চিন্তা কি তোরা করছো? হ্যাঁ, মানুষ আগে সেলিব্রিটি ভাবতো, মিডিয়ার নায়কদের, এই যে সেলিব্রিটিদের, এদেরকে স্টার ভাবতো, ঠিক আছে, কিন্তু আসল নায়ক কারা, আসল নায়ক কারা সেটা বাংলাদেশের মানুষ এখন দেখে নেন, এখন দেখে নেন যে আসল নায়ক বাংলাদেশে কারা। এরা নায়ক না, এরা নায়ক নামে আসলে কলঙ্ক, এরা স্টার না, ঠিক আছে, এরা কোনো শিল্পী না, এরা এই শিল্পী নামে আসলে এরা কলঙ্ক, এরা খেলোয়াড় নামে কলঙ্কেরা।
আর কত এরকম করবি যে জনগণ, যে বাংলাদেশের জনগণ Shakib আল হাসান তোদের এই পর্যন্ত নিয়ে গেলে, আজকে সেই জনগণের পাশে দাঁড়াইতে পারলি না, এইটুকু কলজা নাই, দুয়োটায় দলকানা হয়ে গেলি। এতটা দলকানা কেমনে হয় মানুষ? আরে বেটা, সত্যের পক্ষে কথা বল, যে হবে হবে, দেখা যাবে, একদিন তো মরবি, মরবি না? একদিন তো মরতে হবে, তাই মরলে একটু আগেই মর। যত বাঁচতে তো বাঁচতে আছো তো পাপ করতেছো, তাই পাপ একটু কম কইরা মর। বাইরে ভাই, আজকে সারাটা দিন ভাইরা বৃষ্টি হইতেছে ভাই, তোদের ভিডিও দেখা আর কথা না কইয়ে পারলাম না, তাই ভিডিও করতে চলে আসছি ছাদে। এই যে দেখ চারিদিক বৃষ্টি, এই দেখ পানি, দেখ পানি, ছাদে পানি, সেই পানির মধ্যে কথা বলতে চলে আসছি। কত দুঃখে আসছি একটু ভাব বাইরে। তোরা আর কতটা দলকানা হবি, আর কতটা নির্লজ্জ তোরা হবি আমাকে একটু বুঝা। তোরা একজন cricketer, তোরা দুইজন এমপি, মানুষের নাকি তোরা মানবতার ফেরিওয়ালা, গরিবের পাশে থাকো তোরা, এই তোদের গরিবের পাশে থাকার নমুনা। ঠিক আছে, ঠান্ডা লাগছে, জ্বর আসবে, তাই আর কথা বলবো না। আর mashrafe বিন মর্তুজা ভাইরে, আপনাকে নিয়ে আর কিছু বলার নাই ভাইরে, খুব সম্মান করতাম আপনাকে ভাই, সব সম্মান ভাই মাটিতে মিশে গেছে, আম পাতার সাথে মিশে গেছে, আম পাতার সাথে মিশে গেছে। আর কোনো কথা কমু না ভাই, এদেরকে আপনারা বয়কট করেন। আপনারা যদি রাস্তায় নেমে আন্দোলন না করতে পারেন, এদের ভেরিফাইড ফেসবুকে গিয়ে আনফলো করে দেন, সবাই আনফলো করে দেন, এটাই হবে এদের যোগ্য শাস্তি।